এই মামা।
হ্যাঁ মামা।
তিনটা স্পেশাল ঝালমুড়ি দাও তো।
ঠিক আছে, বসো।
এই মামা।
হ্যাঁ মামা।
তিনটা ঝালমুড়ির যে অর্ডার দিলে, হ্যাঁ। টাকা পয়সা আছে?
টাকা পয়সা তো মামা 1 টাকাও নাই আমার কাছে।
তা এখন কেমনে কি করবে?
বুদ্ধি খাটাইতে হবে একটা।
এই মামা, গরম গরম ঝালমুড়ি খাও।
দেন, দেন,
দেন। হ্যাঁ, এই ঝালমুড়ি তো মজা হবে মনে হয় রে।
হ্যাঁ, ভালো মজা হবে।
আল্লাহ, খামো আজকে, খিদে আছে, সারাদিন খাই নাই ভাই।
খাই।
খুব মজা হয় মনে হয়।
খুব খিদা লাগছে তো মামা আমার।
খাও, খাও।
আজকে চিড়াই দিব। হাত দিয়ে খাইতে হবে।
সিস্টেম করো পরে।
মামা আবার কিন্তু খাই নিচ্ছি, টাকা পয়সা কিন্তু নাই, কাজটা হবে তো?
এটা চালু করে খাওয়া পরে, দেখো পরে। মামা।
হ্যাঁ, মামা।
একটা কথা।
বলেন।
এটার ভিতরে একটা পাথর ঢুকাও, পাথর। মামা।
মামা।
থাকো, আমি কাউন্টার থেকে ঘুরে আসি।
আচ্ছা, আচ্ছা।
এই মেয়ে, এই মুড়ি দিয়েছেন, মুড়ির মধ্যে পাথর কে?
পাথর এই?
হ্যাঁ, বড় বড় পাথর দেখো।
কোন পাথর, কোন পাথর? দেখুন তো।
এই মেয়ে, এই, এটা কোন মুড়ি দিছেন? মুড়ির মধ্যে এত বড় পাথর?
এই মিয়া, ফ্রি খাওয়ার ধান্দা করেন। কোত্থেকে যে পাগল ছাগল আসে, এই, বাইরো। মিয়া, বাইরো, বাইরো। ফ্রি খাওয়ার ধান্দা করেন, কোত্থেকে আসো তোমরা, এই? কোত্থেকে আসো তোমরা, হ্যাঁ? বাইরো। দোকান থেকে বাইরো।